ইসলাম কায়েম হয়ে গেলে বাইতুল মোকাররমের সামনে তাদের হাত কেটে দেওয়া হবে। আপনারা কি চান? চিল্লায় বলেন চান। কাপুরুষের মতো, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার মধ্যে সফলতা নয়, বরং সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। আমরা জন্মেছি, আমরা মরতে জানি, মাথা নত করতে জানি না। আমাদের শেষ মিশন পার্লামেন্টে আল্লাহর আইন চাই। বলেন ঠিক কিনা? আমরা কার আইন চাই? আমরা মুসলমান হয়ে মরতে চাই, মুনাফিক হয়ে মরতে চাই না। মুনাফিকের চিন্তা আমাদের দেশের অনেক হাজি গাজিরও আসে নাই, মনে করছে বোধহয় হজ করে এসেছে, জান্নাতে চলে গেলাম। হযরত আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক মুনাফিকদের পরিচয় দিলেন। কার পরিচয় দিলেন? মুনাফিকদের পরিচয় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের ছিল একজন ব্যক্তিগত সহকারী, নাম ছিল তার হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিশ্বনবীর পিয়ন হিসেবে কাজ করতেন এবং গুরুত্বপূর্ণ তথ্য লিখে রাখতেন। এই হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতার ভিতরে মুনাফিকের নাম লিখে নিয়ে ঘুরতেছেন। অর্ধ জাহান যিনি শাসন করবেন, আর আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী আমার পরে যদি কোন নবী পৃথিবীতে আগমন করত, তাহলে খাত্তাবের পুত্র ওমর নবী হয়ে যেত। সুবহানাল্লাহ বললেন না? কিছু কথা আছে আমরা গবেষণা করতে জানি না। আল্লাহ বলছেন আমার নবী হলেন শেষ নবী। কাদিয়ানীরা ইসলাম ধর্মের যতটা অবিশ্বাস করার কারণে কাফের নয়, তার চেয়ে বেশি হলো ওরা মুখ দিয়ে বলে খতামিম, এর মানে হলো নবীজি শেষ নবী নয়, নবীজি শেষ নবী হয়ে এসেছেন এটা তারা মানে, কিন্তু শেষ নবী মানে না। আপনারা বলেন তো দেখি, কাদিয়ানীরা খতামিম এই তিনটা অক্ষর না মানার কারণে যদি কাফের হয়ে যায়, তাহলে আমরা মুসলমান নাম রূপী অনেকেই আছি, শুধু খতামিম যদিও মেনে নেই, আল্লাহর বিধান অনেক আছে যা আমরা নিজেরা তো মানি না, বরং মুসলমানরা বাস্তবায়ন করলেও তা মেনে নিতে পারি না। আল্লাহ তোমার কাছে আমার চাওয়া, আমার এই কথাটুকু এই মুসল্লিকে বোঝার সুযোগ দাও, বলেন আমিন। আপনি ভেবে দেখেন কি বলেছি, তিনটা অক্ষর বলার কারণে তারা কাফের। আর আমার সমাজের অনেক মুসলমান নামরূপী মুনাফিক যারা ইসলাম ধরেন অসংখ্য বিধান তারা মানে না, বলেন ঠিক কিনা? মানে আমার দেশে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, আল্লাহর আইন প্রতিষ্ঠা তো দূরের কথা, আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠা হোক এরও বাধা দেয়, বলেন ঠিক কিনা? এমন লোক আছে না নাই? হযরত ওমর ফারুক তিনি হুযায়ফার পিছে পিছে ঘুরতেছেন।
ঘুরে ঘুরে সুযোগ খুঁজতেছেন, কখন জিজ্ঞাসা করবেন, কোন সময় জানা যাবে আমার নামটা মুনাফিকদের কাতারে আছে কিনা, দেখার জন্য তিনি পিছে পিছে ঘুরতেছেন। এমন সময় হযরতে ওমরের সঙ্গে হুযায়ফার মুখোমুখি হয়ে গেল। জিজ্ঞাসা করলো, ওমর ফারুক ভাই, আপনি পিছে পিছে এইভাবে নিছেন কেন, আমার কারণ কি? বলে, আমি জানতে চাই আপনার কাছে যে খাতা আছে, খাতাটা একটু বের করে দেন তো দেখি। বলে কেন? বলে, আপনি যে মুনাফিকদের নামের তালিকা করতেছেন, এই জায়গায় ওমরের নাম আছে নাকি? হযরত ওমর হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে খাতাটা নিলেন, খুলে দেখলেন তার নাম সেখানে লেখা নাই। তিনি আল্লাহ পাকের প্রশংসা করলেন। এবার আপনারা বলেন তো দেখি, ওমরের চেয়ে আমাদের আমল উন্নতি বেশি হয়েছে নাকি? যারা বলতেছেন না তারা উন্নতি বেশি করেছেন। একটু আওয়াজ দিয়ে বলেন তো দেখি, ওমরের চেয়ে আমাদের নবীর প্রতি ভালোবাসা কম না বেশি? হযরত ওমরের যে ভালোবাসা ছিল বিশ্ব নবীর প্রতি, ইসলামী আইনের প্রতি ওমরের যে আত্মবিশ্বাস এবং আল্লাহর প্রতি যে তার একটা আনুগত্য ছিল, আমরা আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত এই দরবারে কেউ পৌঁছতে পারবো না। পারবো না কি বলেন? জেনে রাখো মুসলমানেরা, ওমরের মতো মানুষ বিশ্ব নবীজির কাছ থেকে সার্টিফিকেট পেয়েছেন ওমর জান্নাতি। এরপরেও যদি মুনাফিকদের কাতারে ওমরের নামটা খুঁজে ওমর নিজে যাচাই করতে পারেন, আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, ওলামায়ে কেরাম বক্তব্য দেই, আমাদের তো উচিত খুঁজে দেখা আমরা মুনাফিক কিনা। কয়দিন দেখেছেন বলেন? এই এদিকে তাকান। এখন যদি বলি কারা কারা জান্নাতে যাবেন, যারা সীমা লঙ্ঘন করেন তারাও বলবেন জান্নাতে যাব। কথা কয় না, মিথ্যে কথা বলছি নাকি? এখন যদি হাত তুলতে বলি, ওই লোকটা হাত উত্তোলন করবে যে লোকটা ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, হাত উঁচু করে বলবে হুজুর জান্নাতে আমিও যাব। অবাক করা বিষয় হলো, আমাদের জীবনে যা আমরা অর্জন করি না তাই পাওয়ার আমরা স্বপ্ন দেখি। আর এই স্বপ্ন দেখার পিছনে দেশের কিছু সামাজিক ত্রুটি দায়ী। এক নাম্বার হলো দেশের চোর, গুন্ডা, লুচ্চ, বদমাইশ, ভূমিদস্যু, পরের টাকা চুরি করা মানুষ, ভোটচোর, এরা সব যদি মারা যায় দেখবেন কেউ কোনো জানাজায় না গিয়ে পারে না, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কবরে যায় ঢুকায় দেয়। আর বুকে হাত দিয়ে বলে আল্লাহর নামে নবীর দলে দিয়ে দিলাম। কথা কন না কেন? অথচ জীবন থাকতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরোধিতা করেছি। আজ কবরে নামানোর পরে তার বুকে হাত দিয়ে বলে দেওয়া হলো লোকটা আল্লাহর দলে নবীর দলে, আল্লাহর নামে নবীর দলে দিয়ে দিলাম।
এর চেয়ে বড় প্রতারণা, এর চেয়ে বড় মুনাফিকি আর কি হতে পারে? সুতরাং আজকের এই মাহফিলে এই গভীর রাত্রে আপনাদের কাছে হাত জোড় করে আমার বিনয়ের সঙ্গে অনুরোধ হলো, আমাদের প্রত্যেকটা ব্যক্তির কোরআন হাদিস থেকে যাচাই করে দেখা দরকার আমরা মুনাফিকের দলে আছি কিনা। যদি থাকি তাহলে ইসলাম আমাদের হতে হবে, সংশোধনের রাস্তা আমাদের খুঁজতে হবে, বলেন ঠিক কিনা? মুনাফিকের আলামত, আয়াতুল মুনাফিকিস সালাসা ইজা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের আলামত হলো তিনটি, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। ওয়া ইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে তা কি ভঙ্গ করে। তিন নম্বর হলো আমানত রাখলে খেয়ানত করে। অন্য অন্য বর্ণনায় চারটি বর্ণনা করা হয়েছে, সেখানে বলা হয়েছে চতুর্থ নাম্বার হলো যখন তার সঙ্গে কারো তর্ক বিতর্ক লাগে তখন সে ফায়সা ভাষা ব্যবহার করে কথা বলে। এই চারটি গুণ যার ভিতরে আছে সে পরিপূর্ণ মুনাফিক, আর একটি যার ভিতরে আছে তার ভিতরে মুনাফিকের চিহ্ন বিদ্যমান। আমি আপনাদের মধ্যে কষ্ট দিয়ে ফেললাম। আপনি কি ঘড়ির দিকে তাকায় যদি টাইমটা বলি আপনি কি বিশ্বাস করবেন? আমি নিজেই তো কি করে ফেললাম, এখন বাজে 11টা 40 মিনিট।